আজকের ভিডিওতে আমরা জানাবো ছাগলের দানাদার খাদ্যর মিশ্রণ কিভাবে তৈরি করতে হয় এবং ছাগলের দৈনিক খাদ্যর পরিমাণ। আসলে প্রতিটি ছাগল ভেড়াকে তার ওজন অনুযায়ী তাকে দানাদার খাদ্য দেওয়া হয়, সাথে কাঁচা ঘাস, খড় এবং পানি দেওয়া হয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিওগুলো পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব যে ছাগলের দানাদার খাদ্যর মিশ্রণ কি কি উপাদান নিয়ে তৈরি করতে হয় এবং কি পরিমাণে দিতে হয়। প্রথমেই আমরা গম বা ভুট্টা ভাঙা নেব 25 কেজি। আমরা কিন্তু আজকে 100 কেজি ছাগলের দানাদার খাদ্যর মিশ্রণ কিভাবে তৈরি করতে হয় এই নিয়মটা বলে দেব। তো গম বা ভুট্টা ভাঙা 25 কেজি নেবেন, ডাউলের ভুসি নেবেন 15 কেজি এবং গমের ভুসি নেবেন 15 কেজি, চাউলের কুড়া, আমাদের ধান থেকে বা চাল থেকে যে কুড়াটা পাই সেই কুড়া নেবেন 15 কেজি, সয়াবিন অথবা সরিষার খোল 20 কেজি, চিটাগুড় নেবেন 5 কেজি, প্রোটিন নেবেন 2 কেজি, সয়াবিন তেল 1 কেজি, লবণ নেবেন 1 কেজি, ডিসিপি 500 গ্রাম এবং ভিটামিন প্রিমিক্স নেবেন 500 গ্রাম। এই সর্বমোট আমাদের 100 কেজি হয়ে গেছে। এরপর সবগুলো উপাদানকে এক জায়গায় করে একটি বস্তা বা একটি চটের উপরে নিয়ে সুন্দর করে মিশ্রণ করে এরপর আমরা একটি বস্তার ভিতরে ভরে রাখবো এবং এইখান থেকে পরিমাণ মতো আমরা ছাগল ভেড়াকে দানাদার খাদ্য খাওয়াবো। তো প্রথমেই আমরা দানাদার খাদ্যটা কিভাবে তৈরি করতে হয় এই বিষয় নিয়ে আলোচনা করলাম। এবার আপনাদেরকে বলে দেব নিয়মটা, ছাগলের দৈনিক দানাদার খাদ্যর পরিমাণ কতটুকু দিতে হয় এবং কাঁচা ঘাস কতটুকু দিতে হয়, খড় পানি কিভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন এই বিষয় নিয়ে। আসলে ছাগল ভেড়াকে তার ওজন অনুযায়ী দানাদার খাদ্য দেওয়া হয় বা কাঁচা ঘাস, খড়, পানি যেটাই বলেন না কেন, এই নিয়মটা আমাদেরকে মানতে হবে।
আপনার ছাগলের ওজন যখন 5 কেজি হবে তখন দানাদার খাদ্য দিতে হবে 30 গ্রাম, কাঁচা ঘাস 150 গ্রাম, খড় না দিলে চলবে, পানি সে পরিমাণ মতো খাবে। ছাগলের ওজন যখন 6 কেজি হবে তখন দানাদার খাদ্য বেড়ে 50 গ্রামে চলে আসবে, তখন তাকে 50 গ্রাম দানাদার খাদ্য দিতে হবে। কাঁচা ঘাস 200 গ্রাম, খড় দিতে হবে 10 গ্রাম, পানি পরিমাণ মতো খাওয়াবেন। ছাগলের ওজন 7 কেজি হলে দানাদার খাদ্য দিবেন 100 গ্রাম, কাঁচা ঘাস তাকে 300 গ্রাম দিতে হবে, তখন খড় দেবেন 20 গ্রাম, পানি পরিমাণ মতো খাওয়াবেন। ছাগলের ওজন যখন 7.5 কেজি হবে তখন তাকে দানাদার খাদ্য দিতে হবে 150 গ্রাম, কাঁচা ঘাস দেবেন 400 গ্রাম, খড় 50 গ্রাম এবং পানি খাওয়াবেন তখন ছাগলকে 400 মিলি। ছাগলের ওজন যখন 8 কেজি হবে তখন দানাদার খাদ্যের পরিমাণ বেড়ে দাঁড়াবে 200 গ্রাম, কাঁচা ঘাস আপনারা তখন দেবেন 500 গ্রাম, খড় দেবেন 100 গ্রাম, পানি 500 মিলি। ছাগলের ওজন 9 কেজি হলে দানাদার খাদ্য তখন দিতে হবে 250 গ্রাম, কাঁচা ঘাস 500 গ্রাম, খড় দেবেন 100 গ্রাম, পানি 500 মিলি খাওয়ালে চলবে। ছাগলের ওজন যখন 9.5 কেজি হবে তখন দানাদার খাদ্য 300 গ্রাম এবং কাঁচা ঘাস দেবেন 550 গ্রাম, খড় দেবেন 100 গ্রাম, পানি 500 মিলি। ছাগলের ওজন 11 কেজি যখন হবে তখন তাকে দানাদার খাদ্য দিতে হবে 300 গ্রাম, কাঁচা ঘাস 600 গ্রাম এবং খড় দেবেন 100 গ্রাম, পানি 500 মিলি। ছাগলের ওজন যখন 13 কেজি হবে তখন দানাদার খাদ্য ওই 300 গ্রামেই চলবে এবং কাঁচা ঘাস দেবেন 650 গ্রাম, খড় 100 গ্রাম, পানি 500 মিলি। ছাগলের ওজন যখন বেড়ে 15 কেজিতে চলে আসবে তখন আপনাকে দানাদার খাদ্য দিতে হবে 500 গ্রাম, কাঁচা ঘাস তখন পরিমাণটা কমে যাবে, 200 গ্রাম দেবেন এবং খড় দেবেন আপনারা 600 গ্রাম, তখন খড়ের পরিমাণটা বেড়ে যাবে, 600 গ্রাম দেবেন এবং পানি 600 মিলি খাওয়াবেন। সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি আপনি ছাগল লালন পালন করতে চান, ছাগল ভেড়ার খামার করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই নিয়মে ছাগল থেকে অধিক লাভবান হতে গেলে নিয়মগুলো মানতে হবে এবং প্রতিটি ছাগল ভেড়াকে নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াতে হবে এবং ছাগিকে পাল দেওয়ার পর 1.5 থেকে 2 milli vitamin ADE injection মাংসপেশিতে দিতে হবে। এবং ছাগলের সবচেয়ে বড় যে রোগটি পিপিআর, এই পিপিআর রোগের ভ্যাকসিন আপনাকে অবশ্যই করতে হবে। মনে রাখবেন, পিপিআর একটি মহামারীজনিত ভাইরাস রোগ। এই ভাইরাসের কারণে আপনার পুরো ছাগল ভেড়ার খামার একদম ধ্বংস হয়ে যেতে পারে। তাই আপনি আপনার ছাগল ভেড়ার খামারে আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের পরামর্শক্রমে অবশ্যই ছাগল ভেড়ার পিপিআর রোগের ভ্যাকসিন করাবেন। অসুস্থ হলে সুস্থ ছাগল থেকে আলাদা রাখবেন এবং তাকে যথাসম্ভব তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যাবার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।